নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোলে রোডের উপর সরকারি বাস বিনা ড্রাইভারে দৌড়াচ্ছে। অর্থাৎ দেখা গেল যে সরকারি বাস sbstc বাস বিনা ড্রাইভারে, কোনো চালক নেই, কিন্তু রোডের উপরে যাতায়াত করছেন। এমনটাই পুরো ঘটনা দেখা গেল আসানসোলের জুবলি মোড়ের। জুবলি মোড়ের এইখানে SBSTCর ডিপো রয়েছে, আর এই ডিপো থেকে রীতিমতো ফিল্মি স্টাইলে গাড়ি স্টার্ট ছিল এবং ড্রাইভার নেই গাড়িতে, বাসে ড্রাইভার নেই। সে বাস কি করেছে, গেটটাকে ভেঙে রোডের উপরে চলে এসছে। আরে কোন রোড? এই রোড হচ্ছে বাইপাস থেকে জুবলি হয়ে এবং দেখা গেল এই বিএনআর যে ভগৎ সিং মোড় আছে, এই রোডটা যায়। অর্থাৎ এই রোডের উপরেই যাতায়াত করল বিনা ড্রাইভারে সরকারি বাস। কি হলো তার ফলে? তার ফলে ঘটল দুর্ঘটনা। দুটি মোটরসাইকেল দাঁড়িয়েছিল, সেই মোটরসাইকেলতে ধাক্কা মারে। পাশেই রোডের উপরে ডিভাইডার ছিল, সেই ডিভাইডারে গিয়ে যে বাস, সে বাস ধাক্কা মারে। ড্রাইভারে ছিল না, বাসে ছিল না ড্রাইভার, কিন্তু গাড়ি কিভাবে চলে এলো রোডের উপরে? যদি কোনো এর থেকে বড় দুর্ঘটনা ঘটতে পারত, তাহলে দায়ী কার ছিল? এই দৃশ্যই দেখা গেল আসানসোলে। তড়িঘড়ি স্থানীয় পুলিশ প্রশাসন আসে, দমকল আসে এবং গাড়িটিকে নিয়ে যায়। কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে, সরকারি বাস, পশ্চিমবাংলার সরকারি বাস কিভাবে এত লাপরওয়াহি করা হয়, আর যার ফলে সাধারণ মানুষকে বড় দুর্ঘটনা ঘটতে পারত, কে নেবে দায়ী? অনেক প্রশ্ন রয়ে যাচ্ছে এই ঘটনাকে দেখে।
দাঁড়িয়েছিলাম পর সার্ভিস রোড, ঠিক আছে, আমি আর একটা ছেলে ছিল আর একজন তো গাড়ি ও দাঁড়িয়ে ছিল, ও জাম্প করে সাইড করে বেরিয়ে গেল। ঠিক বাসটা আসতে দেখে আমিও সেম জাম্প করে গেলো, গাড়ি ছেড়ে স্টার্ট হলো না, গাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম। লাস্টে গাড়িগুলো এমন মারলো, আমরা না থাকলে আমাদের বের হয়ে যেত।
তোমরা বাসটা আসতে দেখলে?
বাসটা এখানে সামনে গেটের সামনে যখন মারছে ধাক্কা, তখনই আমি বুঝতে পেরেছি।
তখন ড্রাইভার ছিল?
ড্রাইভার কেউ ছিল না, ড্রাইভার কিন্তু গাড়ি স্টার্ট ছিল, কিন্তু আমরা চাবি বার করলাম, চাবি পেলাম না, কিছু না, গাড়ি স্টার্ট আছে দেখলাম। আর গাড়িটা বলছে বাস খারাপ, মানে স্টার্ট ছিল, ড্রাইভার ছেড়ে চলে গেছে।
বাস
রাস্তা ওই ওই যে ডিভাইডার আছে না, ডিভাইডার মেরে ব্যাক করে ওই ড্রেনটাতে মেরেছে বলে বেঁচে গেছে, নাহলে ডিভাইডার না থাকলে বেরিয়ে কোথায় কোথায় মাত্র কে জানে। আর রাস্তায় গাড়ি তখন রাস্তায় গাড়ি ফাড়ি কেউ পেরিয়ে যায় না, আমার সঙ্গে হাত দাঁড়িয়েছিলাম বলে আমি বেঁচে গেলাম। আমরা যদি চালু রাস্তায় চলতাম তখন বাস আমাদের শেষ হয়ে যেত। তিনটে বাইক ছিল, তার মধ্যে দুটো বাইক তো আপনার পুরো একদম স্ম্যাশ করে দিয়েছে, পুরো একদম লেভেল করে দিয়েছে পুরো। আর একটা বাড়িতে পুরো হ্যান্ডেল ফ্যান্ডেল লাইট ফাইট পুরো গিয়েছে। সরকারি বাস, হাওড়া ডিপো।
এই ড্রাইভার ড্রাইভার খালাসি কেউ নাই?
কেউ ছিল না বাসে, স্টার্ট ছিল কিন্তু গাড়ি।
थाना में ले जाने के लिए उसीलिए गेटवा में रखा रहा, गाड़ी स्टार्टिंग रहा, वही चलते समझे ना।
माने हुआ क्या चीज था? तो क्या है,
<laughs> देखते लगे
क्या गाड़ी क्या स्टार्ट में था?
बिना ड्राइवर की गाड़ी चलने लगा?
हाँ, गाड़ी का प्रॉब्लम रहा है, वायरिंग वायरिंग का जला हुआ है, स्टार्टे रहा वही चलते।
তো এই বাসটা দিয়ে কোথা থেকে কোথা পর্যন্ত এসছে?
আসানসোল থেকে কলকাতা চলছে। इसका टाइम है छोड़ने के लिए 3:10 में आया होगा, करीब आपका जगह 12:30 बजे 1 बजे आया होगा।
হঠাৎ বেরিয়ে গেলে কেন?
इसके ड्राइवर सब कहाँ है?
রাস্তার মধ্যে হঠাৎ বেরিয়ে গেলে কেন?
কোনটা এটা বলতে পারছি না আমি।
আপনি গাড়ির স্টাফ নাকি?
আমি এখানে স্টাফ গ্যারেজে স্টাফ। না না, গাড়ি কাজে, গাড়িটা স্টার্টে ছিল, কলকাতা গাড়িটা চলে আর কি।
তো।
ক্লাচ ব্রেকে তো না, স্টার্টিং প্রবলেম। এগুলো আমরা স্যার কী বলবো আপনাকে, আমরা তো সব না, আমি তো গ্যারেজে ডিউটি হয়ে যাচ্ছি, আমরা তাই যাচ্ছি না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।